বন্ধুরা সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার এই বিচার কখনো মেনে নেওয়া যায় না। আমাদেরকে আল্লাহ তাআলা এহসানুল হক মিলন সাহেবের জমানায় মেট্রিক পরীক্ষা দেয়াইছিল, ডাইনে বামে চাওয়া থাক দূরের কথা, নকলটাও পাস করার কোনো সুযোগ ছিল না। নিজের মেধাকে কাজে লাগাইয়া কোনো রকম টাইনে টুইনা পাস। আর এখন দেখেন তারা কি ভাগ্যবান, মেট্রিকেও তারা অটো পাস, এইচএসসি মানে আইএও তারা অটো পাস। এখন ভার্সিটিতে গেলে বাকিটা আল্লাহই জানে তাদের তাদের মেধা তাদেরকে কোথায় নিয়ে ঠেকায়। বড় অবিচার, বড় অবিচার আল্লাহ তাআলা আমাদের উপর করেছে। এই জমানায় পাঠাইলে কত শান্তি, পড়া লাগতো না, লেহা লাগতো না, কারণ আমরা জানতাম যে অটো পাস, কোনো টেনশন নাই, পড়া নাই, লেহি নাই, সারাদিন হান্ডুগুল্লি মারতাম, খেলতাম, ঘুরতাম, ঘুমাইতাম। এই জান জীবন দিয়া ফইরা ফলাফান এখন অটো পাস। শুধু তাই নয়, তারা এখন কোটাও পাস। তারা অটো পাস না শুধু, তারা এখন কোটাও পাস করে ফেলেছে। আল্লাহ তাআলা তোমাদের উপর যে রহমত বর্ষণ করেছে, আমি মনে করি তোমরা তাহাজ্জুদের নামাজ পড়ে পড়ে দোয়া করা উচিত আল্লাহর কাছে, আল্লাহ তোমার কাছে আর কিছু চাওয়ার নাই, তোমরা আমাকে মেট্রিকে হেদায়েত করছো, তুমি আমাকে এইচএসসিতেও হেদায়েত করছো, বাকি দিনটাও এভাবেই পার করে দিও, চাকরি বাকরির বেলাও হেল্প কইরো। কারণ আমরা যে কোটা নিয়ে আন্দোলন করেছি, এখন এভাবে অটো পাস করতে থাকলে অদূর ভবিষ্যতে চাকরিটা মিলবে কিভাবে? চাকরিটা কিভাবে মিলবে? কোন যোগ্যতার ভিত্তিতে চাকরি দেয়া হবে? তখন কি আবারও সেই যেই কোঠার জন্য ছাত্র সমাজ আন্দোলন করলো সেই কোঠার ভিতরেই নাকি আবার ঢুকতে হয়? সেটাই এখন দেখার বিষয়। আমরা জানি এবারের আন্দোলনে বাংলাদেশের অনেক এইচএসসি পরীক্ষার্থীরা অংশগ্রহণ করেছে, অনেকে মারা গেছেন বা অনেকে অসুস্থ হয়ে আছেন। এমনটা করা যেত, এমনটা করা যেত যে যারা অসুস্থ হয়ে অবস্থানে আছেন, অসুস্থ টসুস্থ আছেন, তাদেরকে তাদের পরীক্ষা শিথিল করে, কিন্তু যারা পরীক্ষা দেওয়ার মতো পরিবেশ যাদের আছে তারা পরীক্ষাটা দেওয়া উচিত ছিল, তাইলে মেধা যাচাইটা সহজ হতো। কিন্তু এভাবে যে এই যে অটো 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 করে, এমন অনেক আছে যে এসএসসি পরীক্ষা ভালো করেনি, ওটার উপর নির্ভর করে যদি এখন এইচএসসি পরীক্ষাতে রেজাল্ট দেয়, তখন তার ভাগ্যের লীলা খেলাটা আসলে সে কিভাবে করবে, কিভাবে বুঝবে? এই যে পড়াশোনা করলো, হাজার হাজার টাকা খরচ করে প্রাইভেট পড়লো, হ্যাঁ, তো সেই মানে কি বলবো, যা যা মেধা যাচাইয়ের জায়গাটা আসলে এভাবে নষ্ট হয়ে গেল। তো যাক, তারপরেও কি করা, আমাদের ভাগ্য আমাদেরকে হয়তোবা এই পর্যায়ে নিয়ে এসছে, নাইলে হয়তোবা আমরা পরীক্ষা দিতে পারতাম। এইচএসসি পরীক্ষা যা পরীক্ষার্থী যারা আছে তারা হয়তোবা ভাগ্যবান, আল্লাহর কাছে এইভাবে চাইয়ে আনছেন, কিছু করার নেই। কিন্তু একটা কথা মানে আবারও বলতে চাই আর কি, প্রায় আমি বলি যে আসলে এই যে মেধাবীরা, এই যে শিক্ষার্থীরা, তারা যাতে শিক্ষাঙ্গনে সুশিক্ষা পায়, আমাদের বর্তমান সরকারের কাছে একটা অনুরোধ, তাদেরকে তারা যাতে সুন্দরভাবে পড়াশোনা করতে পারে। এমনিতেও তো এসএসসি ইন্টারে অটো অটো করে চলে আসলো, ওদের ভবিষ্যতে ভার্সিটিতে যাওয়ার পর তারা যাতে রাজনীতিতে ব্যস্ত না হয়, তারা যাতে রাজনীতি, তারা যাতে আর আন্দোলন করতে না হয়, সেই ব্যবস্থা আপনারা করবেন। এই যে মেট্রিক অটো, ইন্টারে অটো, এখন ভার্সিটিতে ভর্তি হওয়াটা যে তাদের জন্য কতটা চ্যালেঞ্জ নিতে হবে সেটা হয়তোবা বলার অপেক্ষা রাখে না। এখন দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে তারা যদি মানে ভার্সিটিতে টিকার পরেও তারা যদি আবার রাজনীতিতে টিকতে হয়, আমাদের ছাত্রদের কাছ থেকে এই রাজনীতিটাকে একটু দূরে রাখবেন। বয়স হোক, যুবক হোক, বিয়ে শাদী করো রে বাবা, বাচ্চা কাচ্চা হওয়াও, তারপরে ঘর সংসারের দায়িত্ব নাও, দেশের দায়িত্ব নাও, দাড়িগুলো পাকুক, চুলগুলো একটু পাকা পাকা অবস্থান হোক, হ্যাঁ আস্তে আস্তে রাজনীতিতে যাও, করো, কোনো অসুবিধা নাই। শিক্ষা বয়স শিখবা, এই সময় যদি রাজনীতি নিয়ে এটা করতে যাও শেষ, ডাব্বা গাইত। তো যাক, কি আর করা, তোমাদের জন্য শুভকামনা, আল্লাহ তাআলা তোমাদেরকে ওদের ভবিষ্যতে ওইভাবে অটো পাস করাক, এই দোয়া করে আজকের ভিডিও শেষ করছি। দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে। সালামু আলাইকুম।